জামদানি শাড়ি আমার খুব পছন্দের। ম্যাক্সিমাম ওকেশনেই আমি জামদানি শাড়ি পরা ট্রাই করি। বিশেষ করে আমার কাছে মনে হয় জামদানি শাড়ি হচ্ছে এমন একটা শাড়ি যেটার মধ্যে কালারগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আজকে যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে মেরুনের মধ্যে মাল্টি গোল্ডেন কাজ করা একটা শাড়ি। এই টাইপের শাড়িগুলো কিন্তু যে কোনো এজের মানুষই পরতে পারেন। আর আজকে আমি জামদানি লাভারদের জন্য এমন এক জায়গায় এসেছি, সবসময় আমি এখানেই আসি জামদানি নেওয়ার জন্য। ঢাকা শহরের কোনো জামদানির শপে গেলে অথবা ডেমরাতে কোনো তাঁতির বাড়িতে গেলেও আপনি এত জামদানির কালেকশন একসাথে পাবেন না। আমি চলে এসেছি স্টিচ ক্রাফটের ইনহাউস শোরুমে। এখানে আপনি 800 টাকা থেকে লাখ টাকার উপরের জামদানিও পেয়ে যাবেন। আপনার বাজেট অনুযায়ী আপনার পছন্দের কালার কম্বিনেশনের জামদানি আপনি এখানে পেয়ে যাবেন। মানে আপনার বাজেট যদি 800 টাকা হয়, 800 টাকার মধ্যে যে কোনো কালারের জামদানি আপনি এখানে পেয়ে যাবেন। আপনার বাজেট যদি 8000 টাকাও হয়, 8000 টাকার মধ্যেও যে কোনো কালার কম্বিনেশনের জামদানি আপনি এখানে পেয়ে যাবেন। আর যেটা বললাম, লাখ টাকার উপরের জামদানিও কিন্তু আপনি এখন এখানে পেয়ে যাবেন। ওনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে জামদানি বিক্রি করে থাকেন। আমার দেখা মতো স্টিচ ক্রাফটই একমাত্র জায়গা যেখানে আমি এত রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি পাই। আর হ্যাঁ, এগুলো কিন্তু ঢাকাইয়া অরিজিনাল জামদানি, যেগুলা তাতে হাতে বোনা হয়। আরেকটা বিষয় হচ্ছে দেশের বাইরের আপুরাও কিন্তু ডিরেক্টলি আপনারা এখানে অর্ডার করতে পারবেন। ওনারা কিন্তু দেশের বাইরেও প্রোডাক্ট ডেলিভারি করে থাকেন। কেউ যদি নিজের মতো করে ডিজাইন দিয়ে কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে চান তাও কিন্তু এখান থেকে করতে পারবেন। কেউ যদি বিয়ে, হলুদ, মেহেদি যে কোনো ওকেশনের জন্য নিজের মতো করে জামদানি কাস্টমাইজ করে নিতে চান, এখানে এসে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু জামদানিটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা ওনাদের এই ইন হাউস শপে গিয়েও অর্ডার করতে পারেন। ওনাদের শপটা হচ্ছে খিলগাঁও পোস্ট অফিসের অপোজিটে, রোড নাম্বার হচ্ছে 3 আর হাউস নাম্বার হচ্ছে 610। খিলগাঁও হিকমা হসপিটালের পাশেই পেয়ে যাবেন ওনাদের ইন হাউস এই শপটি।